এবং জামাতে ইসলামের উইন করার একটা বিপুল সম্ভাবনা জেগেছে। এই অবস্থায় আমরা কি গ্লোবাল ইসলামিক মুভমেন্টের পার্ট কিনা, নাকি আমরা ইন্ডিভিজুয়াল? আর যদি এরকম হয় তাইলে মিশরের মতো কোনো অ্যাক্সিডেন্ট ঘটতে পারে কিনা, যদি ঘটে আমাদের প্রিভেন্টিভ মেজারটা কি? এটা হচ্ছে ওনার প্রশ্ন। আমরা গ্লোবাল কোনো ইসলামিক মুভমেন্টের পার্ট না, আমরা ইন্ডিভিজুয়াল মুভমেন্ট। আমাকে সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করে, দেশ বিদেশের কূটনীতিবিদরাও প্রশ্ন করেন যে আপনারা গেলে মডেলটা কি হবে, আফগানিস্তান হবে, ইরান হবে, পাকিস্তান হবে, কোনটা হবে, সৌদি আরব হবে? তা আমরা বলি যে ইনশাল্লাহ আমরা গেলে মদিনা মডেল হবে। মদিনা মডেলটা কি ছিল? সেখানে সবার মিলেমিশে একসাথে চলার মডেল ছিল। সব ধর্ম বর্ণকে আল্লাহ রসুল মদিনা চার্টারের মাধ্যমে অ্যাকোমোডেট করেছিলেন। এটাই দুনিয়ার প্রথম লিখিত সংবিধান ছিল, স্বীকৃত সংবিধান। এরপরে এখান থেকে অন্যান্য সংবিধান আস্তে আস্তে ডেভেলপ করেছে। তো ওইটাই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সমাজ ছিল। এবং আল্লাহ রসুল জীবিত থাকা অবস্থায় তিনি বলে গেছেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। বিশ্ববাসী তোমরা সাক্ষী থাকো, আমার যুগ হচ্ছে শ্রেষ্ঠ যুগ, শ্রেষ্ঠ শাসক, এরপরের যুগ তার কাছাকাছি, তারপরের যুগ তার কাছাকাছি, এরপরে স্টপ। আর তিনি বলেন নাই, কন্টিনিউ করেন নাই। ইতিহাস তাই বলে। তা আমরা সেই রকম একটি মানবিক সমাজ চাই, যেই সমাজে প্রত্যেকটা মানুষের অধিকার স্বীকৃত হবে এবং অধিকার তার সিকিউর হবে, নিরাপদ হবে, নিশ্চিত হবে। আমরা সেটাই চাচ্ছি। আর আপনি বলছেন যে মিশরে, মিশরে কেন, বাংলাদেশে হয়নি? এই ঘটনাগুলো তো বাংলাদেশেও ঘটেছে। সুতরাং ইনসিডেন্ট is incident. দুই নম্বর হলো যে খারাপ কাজ এবং ভালো কাজ, ইনসিডেন্টটা ভালো হইতে পারে, খারাপ হইতে পারে, এটা জনতা বিচার করবে, ইতিহাস তার বিবেচনায় নেবে কখন কি হয়েছে না হয়েছে। আমরা কেয়ারফুল আছি, এটা আপনাকে বলতে পারি।
Preventive measure coalition government coalition government B N P সহ
আমরা আমরা কেয়ারফুল আছি। কেন কোয়ালিশন কেন? আমি তো বলছি আমরা জাতীয় সরকারই করতে চাই।
পাঁচ বছর।
আমার একটা প্রশ্ন ছিল যে।
আপনি বোধহয় খেয়াল